হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা গ্রে মোটর গ্রেডার দেখাবো। তো এই গ্রেডারটা আমি কখনো দেখি তো নাই, আর কখনো চোখেও বাজে নাই। তো এই সর্বপ্রথম এত বড় গ্রেডারে উঠছি আর এত বড় গ্রেডার চালাই, কিন্তু এতদিন এই এত বড় গ্রেডার আমার চোখের সামনেও বাজে নাই, আর আজকে আমি এত বড় গ্রেডার চালাই। সবই আল্লাহর ইচ্ছা। যাক, এই যে আমি এখন আপনাদেরকে দেখাবো গ্রেডারটা। চাকা হইছে যাই আপনার পেলুডারের সাইজের মতো চাকা, তাহলে আপনি চিন্তা করেন যে এই গ্রেডারটা কত বড় হইতে পারে। এবং গ্রেডারের বেলেটটা আমার মনে হয়, আমার কাছে মনে হয় ষোলো ফিট, আমি অ্যাভেলেবেল চোদ্দো ফিট মনে হয় দেখছি, চোদ্দো ফিট বারো ফিট তো অ্যাভেলেবেল হয়। কিন্তু এখন যে গ্রেডারটা আমি আপনাকে দেখাবো বিশাল গ্রেডার। তো এই দেখেন, এই হচ্ছে আমার নূতন গ্রেডার। এখানে আসার পরে পাইছিলাম একটা বলবো গাড়ি। তো বলবো গাড়ি এখন আর আগামী গেছে কালকে নিয়ে গেছে, এই গাড়িটা আমার কাছে দিয়া ওই গাড়িটা নিয়ে গেছে। তো আমি আপনাকে চাকার, এই হচ্ছে চাকার সাইজ, ফোনে অবশ্য ভালো বোঝা যাবে না, কিন্তু একটা জিনিস খেয়াল করেন যে মানে কত বড় গাড়িটা, কত বড় গাড়ি। এটা আমি আগে পিছে কখনো দেখি না এত বড় গাড়ি। আর এখন আমি এটা এটা ড্রাইভিং করতেছি আমি। গাড়ির নাম হচ্ছে এইচ বি এম। এই হচ্ছে গাড়ি, দেখেন বেলেট, বেলেট এই দুই চাকার ফাঁকে বেলেট আসে না, এত বড় অনেক। এই দিক থেকে এক হাত বের হয়ে থাকে, ওদিক থেকে এক হাত বের হয়ে থাকে, অনেক বড় বেলেট। আর এই আপনার কেবিনটাও অনেক বড়, আমি দাঁড়ানোর পরেও অনেক জায়গা থাকে। আর পিছনের নাঙলের সিস্টেম হচ্ছে এই, মানে এত বড় গাড়ি, একটা জিনিস আপনি আপনারা চিন্তা করেন যে এত বড় গাড়ি নাঙল ওই নিচে রাখা যায় না। এটা আপনার এই যে এইটা, এটা নিচে নোয়াইয়ে রাখলে ওই নিচে আপনার ধাক্কা খায়, এই জন্য ওই নিচে রাখতে পারে না, এই জন্য উপরে উঠানোর পরে আবারও উপরে উঠান লাগে। এত বড় গাড়ি কেবিন দেখেন। আমি কালকে গাড়িটা হাতে পাওয়ার পর আমি চিন্তা করছি এত বড় গাড়ি আমি কিভাবে চালাবো, কিন্তু না, পাওয়ার পরে তো দেখি যে না, এটাই শান্তি। এই তো আজকের ভিডিওটা এই তামাই, শুধু আপনাদেরকে দেখানোর জন্য, অন্য আর কিছু না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।